ইচ্ছা পূরণ করতে চেষ্টা করে না এমন ব্যক্তি কম আছে। সবাই যতটা সম্ভব চেষ্টা করে যে আমার এই ইচ্ছা পূরণ হোক। সেটা হতে পারে সুন্দর গাড়ি কিংবা সুন্দর ফ্ল্যাট কিংবা কোনো জমি, কিংবা এমনও কেউ পছন্দ করে আমার একটা সুন্দর চাকরি হোক, কেউ বা পছন্দ করে আমার সুন্দর একজন বউ হোক। এই ইচ্ছা পূরণ যে কোনো কিছু হতে পারে, কিন্তু ইচ্ছা পূরণ করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হতে হয়। এই বাধা কাটবে আজকের এই বিশেষ গুপ্ত প্রয়োগের দ্বারা। এটা যে কোনো ধরনের ইচ্ছা পূরণ হতে পারে। দৈনন্দিন চলার পথে হাজার সমস্যা থাকে, সমস্যার মধ্যে দিয়ে চেষ্টা চালিয়ে ইচ্ছা পূরণ করতে হয়। কেউ ব্যবসা করে, কেউ দিনমজুরি খেটে, কেউ চাকরি করে। ইচ্ছা পূরণ করতে গিয়ে যে বাধা, সেই বাধা থেকে মুক্তি পাওয়ার জন্যে বিশেষ একটা গুপ্ত প্রয়োগের কথা বলবো। এই গুপ্ত প্রয়োগ যদি আপনি সঠিকভাবে আর সঠিক নিয়মে করতে পারেন, আপনার জীবনে কিন্তু ইচ্ছা পূরণে বাধা তো থাকবে না, অনায়াসে সেই জিনিসটি হাতের মধ্যে এসে যাবে। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। যে গুপ্ত প্রয়োগের কথা বলবো, এটা বিশেষ দিন এবং বিশেষ তিথি। এই গুপ্ত প্রয়োগটি করতে হবে আগামী মহালয়া অমাবস্যার আগের দিন, মানে চতুর্দশী দিন, সেটা হচ্ছে পয়লা অক্টোবর। পয়লা অক্টোবর মঙ্গলবার দিন সারাদিন চতুর্দশী তিথি থাকবে। তবে রাত্রে নটা সম্ভবত চল্লিশ মিনিট পর্যন্ত। এটা এক এক পঞ্জিকায় এক এক রকমের সময় দেওয়া থাকে। আপনি যে পঞ্জিকা দেখে কাজ করেন সেই পঞ্জিকা দেখে নেবেন চতুর্দশী কখন লাগছে কোন সময়। এই গুপ্ত প্রয়োগটি করতে হবে ঠিক চতুর্দশী সময়ের মধ্যে, সেটা দিনে হতে পারে বা রাত্রে। খুব যৎসামান্য খরচ করতে হয়, যেমন কোনো শিব মন্দিরে গিয়ে ধূপ জ্বালাতে গেলে যেটুকু খরচা সেইটুকু। আর আমি যে জিনিসগুলো লাগবে সেটা ঘরের মধ্যে আছে, সম্ভবত পাঁচ থেকে দশ টাকার মধ্যে খরচা হতে পারে। আবার অনেকের ঘরে এটা আছে, তাহলে তার কোনো খরচাই নেই। তো যে প্রয়োগের কথা বলবো সেই প্রয়োগে লাগবে তিনটি বেলপাতা, মানে একটা বেলপাতায় তিনটি পাতা থাকবে, এইরূপ তিনটি পাতা, গরুর দুধ লাগবে এবং জোয়ারের জল লাগবে, গঙ্গা জল, এবং কলকে ফুল, হলুদ কলকে ফুল। আমি ভিডিওয় সেই ছবিটা দিয়ে দেবো। চতুর্দশী মাথায় কোনো শিব মন্দিরে গিয়ে যেখানে কালো শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গ গিয়ে প্রথমে গঙ্গা জল দিয়ে আপনি ধুয়ে নেবেন, ধূপ দ্বীপ দেখাবেন, দেখানোর পরে বেলপাতা সেই লিঙ্গের মাথায় দেবেন। দেওয়ার পরে আপনি যে কলকে ফুল লাগবে সেটা হচ্ছে একুশটি, একুশটি কলকে ফুল আপনারা সেই শিব মন্ত্র উচ্চারণ করতে করতে আপনি শিবলিঙ্গের মাথায় দেবেন। এইরূপ একুশ বার মন্ত্র পড়বেন। আর শেষে আপনার মনোকামনা কথা জানিয়ে নমস্কার করে আপনি চলে আসবেন, আর তাকাবেন না। দেখবেন যৎসামান্য খরচা করে এই গুপ্ত প্রয়োগ আপনার জীবন মনের ইচ্ছা পূরণ হয় কিনা দেখুন না বন্ধুরা। আগামী মহালয়ার অমাবস্যায় বিশেষ গুপ্ত প্রয়োগের হোমযজ্ঞ হবে। আমি প্রতিবারের ন্যায় এবছরেও শত্রু দমনের জন্যে যৎ সামান্য মূল্যে আমি শত্রু দমনের কবচ করিয়ে দিয়ে থাকি, বা আর্থিক শ্রীবৃদ্ধির জন্যে এই বিশেষ দিনে আমি আর্থিক শ্রীবৃদ্ধি কবচ দিয়ে থাকি, বা কোনো যদি তন্ত্র ক্রিয়া কাটান করতে হয় সেই বিষয়ে আপনারা যদি যোগাযোগ করেন খুব স্বল্প মূল্যে আমি করে দিতে পারবো। আপনারা আমার আশ্রমে যোগাযোগ করে নেবেন আগে থেকে। আর অমাবস্যার দিনে বিশেষ গুপ্ত প্রয়োগে হোমযজ্ঞ ক্রিয়া করা হবে। যারা আহুতি দিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের যদি এই ভিডিও আপনাদের উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।